ভালুকার হবিরবাড়িতে স্থানীয় যুবদল এবং ছাত্রদলের নেতৃবৃন্দ গণ্যমান্য ব্যক্তিবর্গের সংবর্ধনায় সিক্ত হলেন ভালুকা উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সিনিয়র শিক্ষক নাজমুল আলম সোহাগ। 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার হবিরবাড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের পক্ষ থেকে উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে সিনিয়র শিক্ষক নাজমুল আলম সোহাগ নির্বাচিত হওয়ায় এই সংবর্ধনা দেওয়া হয়েছে। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যাজিক ওয়ার্কস লিমিটেডের জিএম নাইমুল বাশার মজুমদার টুটু এবং চালোপাজা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুহাম্মদ নজরুল ইসলাম তপন সহ স্থানীয় গণ্যমান্য শিক্ষকবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা শিক্ষক সমিতির সম্পাদক নাজমুল আলম সোহাগ সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সকলের সুস্বাস্থ্য ও সার্বিক সহযোগিতা কামনা করেন। জানা যায়, সিনিয়র শিক্ষক নাজমুল আলম সোহাগ করোনাকালীন সময়ে অনলাইনে ক্লাস করায় জেলা প্রশাসক কর্তৃক সম্মাননা পান। এছাড়াও 2023 সালের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় কর্তৃক এক বছরের জন্য কানেক্ট মেন্টর শিক্ষক হিসেবে নিয়োগ পান। তিনি ভালুকা উপজেলার মাস্টার ট্রেইনার হিসাবে দক্ষতার সাথে কাজ করছেন এবং বাংলাদেশ শিক্ষক সমিতির কল্যাণ ও শিক্ষক ও শিক্ষার মানোন্নয়নে নেতৃত্ব দিয়ে আসছেন। ঝালোপাজা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক নাজমুল আলম সোহাগ ময়মনসিংহ জেলা ও উপজেলায় সেরা শিক্ষক নির্বাচিত হয়ে জেলা প্রশাসক, শিক্ষা অফিসার কর্তৃক সম্মাননায় ভূষিত হয়েছেন। এসব অর্জনে চালোপাজা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকগণ সহ ম্যানেজিং কমিটি, অভিভাবকগণ, শিক্ষার্থীরা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। সিনিয়র শিক্ষক নাজমুল আলম সোহাগ শিক্ষকতা পাশাপাশি রাজনৈতিক, সামাজিক অঙ্গনে বেশ সততা ও আদর্শিকতার সাথে অবদান রেখে আসছেন।